Five to the power thirty one plus five to the power thirty two plus five to the power thirty three plus five to the power thirty four সংখ্যাটি যে সংখ্যা দ্বারা বিভাজ্য, মানে এই সংখ্যাটা যে সংখ্যা দ্বারা বিভাজ্য, মানে নিচে চারটা অপশন দেওয়া আছে তিন, পাঁচ, আট এবং কোনোটি নয়, এটির মধ্যে কোনটা দিয়ে এটা সবসময় বিভাজ্য হবে। তাহলে অঙ্কটা একটু করতে হবে। Five to the power thirty one plus five to the power thirty two plus five to the power thirty three plus five to the power thirty four, সবটি থেকে five to the power thirty one common নিয়ে নিচ্ছি। তাহলে এখানে বাঁচবে five to the power zero plus five to the power one plus five to the power two plus five to the power three. তাহলে দাঁড়াচ্ছে five to the power thirty one into five by zero মানে হচ্ছে one plus five plus twenty five plus one two five, five to the power thirty one into এটি যদি যোগ করি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, তাহলে ওয়ান ফাইভ সিক্স। তাহলে আমার অঙ্কটিতে দাঁড়াচ্ছে five to the power thirty one into one five six. এবার শুধু দেখবো যে এই সংখ্যাটিকে কত দ্বারা বিভাজ্য হচ্ছে। এই সংখ্যাটিকে যেটা দ্বারা বিভাজ্য হবে তার মানে পুরো সংখ্যাটাই, অর্থাৎ এই সংখ্যা গোটা সংখ্যাটাই বিভাজ্য হবে, তার মানে এটা গোটা সংখ্যাটা বিভাজ্য হবে। তো আমি এটাকে যদি যোগ করি দিই, পাঁচ আর এক ছয় আর ছয় বারো, বারোকে তিন দিয়ে যাবে, তার মানে অ্যান্সার হবে থ্রি, অর্থাৎ একে তিন দিয়ে বিভাজ্য হবে, তার মানে এটা গোটাটাকে তিন দিয়ে বিভাজ্য হবে, আর এটা গোটাটাকে বিভাজ্য হবে মানে এটা গোটাটাকে বিভাজ্য হবে।